এবার একসঙ্গে খেলতে দেখা যাবে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে। ফুটবল মহলে কান পাতলে এমনটাই শোনা যাচ্ছে। বর্তমানে আমেরিকার ইন্টার মায়ামিতে খেলেন মেসি। সেই ক্লাব নাকি রোনাল্ডোকে দলে নিতে আগ্রহী। পর্তুগিজ মহাতারকা আল নাসের ছাড়লেই মেসির দল ঝাঁপিয়ে পড়বে বলে সূত্রের খবর। সৌদি প্রো লিগে রোনাল্ডো আর খুব বেশি দিন নেই, সেটা ফুটবল প্রেমীরা ধরেই নিয়েছেন। কারণ সৌদি সরকারের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন সিআর সেভেন। তার অভিযোগ, আল নাসের যেন কোনো মতেই ট্রফি জিততে না পারে, সেই জন্য সরকারি স্তরে ষড়যন্ত্র চলছে। আসলে সৌদির শীর্ষ চার club Al Hilal, Al Ittihad, Al Ahli এবং আল নাসের চালায় সৌদির সরকারি সংস্থা পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। নিয়ম অনুযায়ী প্রতি বছর এই যে কোটি কোটি টাকা খরচ করে সৌদির ক্লাবগুলি ইউরোপ থেকে নামি তারকাদের সই করায়, সেটা আসে সরকারি কোষাগার থেকে। কিন্তু রোনাল্ডোর অভিযোগ, বাকি তিন ক্লাবের পেছনে যে পরিমাণ টাকা ঢালছে তার সিকি ভাগও করা হচ্ছে না আল নাসরের জন্য। শুধু তাই নয়, কয়েক মাস আগে আল নাসের কর্তাদের ক্লাবের পদ থেকে সরিয়ে দিয়েছে সৌদির সরকারি সংস্থা। কমিয়ে দেওয়া হয় আল নাসরের বরাদ্দ। সেই ঘটনাতেও ক্ষোভ প্রকাশ করেছিলেন রোনাল্ডো। তারপর ফুটবলার কেনার জন্য আল নাসরের অর্থের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। সেই ইস্যুতেই প্রতিবাদ শুরু করেছেন রোনাল্ডো। ইতিমধ্যে একটি ম্যাচ বয়কট করেছেন সৌদি প্রো লিগে। পরবর্তী ম্যাচও সম্ভবত বয়কট করবেন। পরিস্থিতির উন্নতি না হলে চুক্তির মাঝপথেই তিনি আল নাসের ছাড়বেন, এমনটাই শোনা যাচ্ছে। সৌদির পর আবারও ইউরোপের কোনো ক্লাবে ফেরার চেষ্টা করছেন রোনাল্ডো, এমনটাই সূত্রের খবর। তবে বড়সড় চমক দিতে পারে মার্কিন মুলুকের মেজর সকার লিগ। ইতিমধ্যেই সেখানে খেলছেন মেসি। সঙ্গে যদি রোনাল্ডোকে পাওয়া যায় তাহলে চড়চড়িয়ে লিগের জনপ্রিয়তা বাড়বে। শোনা যাচ্ছে মেসির দল ইন্টার মায়ামি নাকি রোনাল্ডোকে নিতে আগ্রহী। তাহলে কি কেরিয়ারের শেষে একই সঙ্গে খেলবেন মেসি রোনাল্ডো? তবে রোনাল্ডোকে দলে নেওয়ার লড়াইয়ে রয়েছে L A F C O. High news network.